খিচুড়ি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। আর এই খিচুড়িটা একবার যদি কাউকে রান্না করে খাওয়ান তাহলে সে আপনার প্রশংসা করতে বাধ্য। আসসালামু আলাইকুম, welcome to Fatima's Touch. এই স্পেশাল খিচুড়িটা রান্নার জন্য আজকে আমি নিয়েছি এক কেজি পরিমাণে গরুর মাংস এবং নিয়ে নিয়েছি কিছু সবজি, ব্রকলি, ফুলকপি, আলু, বিন এবং গাজর। আপনি আপনাদের পছন্দ অনুযায়ী সবজি নিতে পারেন। নিয়ে নিচ্ছি এখানে দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ এবং দুইটা বড় সাইজের টমেটো। নিয়ে নিয়েছি তিন কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল এবং এক কাপ পরিমাণ মুগ ডাল। প্রথমে চুলায় একটি ফ্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল। সরিষার তেলে খিচুড়ি ভালো হয়। পেঁয়াজগুলোকে দিয়ে এগুলো নরম হওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজগুলো নরম হয়ে গেলে এর সাথে অ্যাড করে দিচ্ছি লবণ এবং কিছু গোটা মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা মরিচ, তেজপাতা, অর্থাৎ আমরা রেগুলার মাংসের সাথে যে মশলাগুলো খাই। এবার অ্যাড করে দিচ্ছি ধুয়ে রাখা মাংস। মাংসগুলো অ্যাড করে দিয়ে এবার আমি মাংসগুলোকে কিছুক্ষণের জন্য এই পেঁয়াজ এবং গরম মশলার সাথে রান্না করে নিব। মাংস রান্নার পূর্বে এভাবে যদি কিছুক্ষণ রান্না করা যায় তাহলে মাংসের ভিতরে একটা জুসি ভাব থাকে এবং মাংসের টেস্ট অনেক ভালো আসে। এবার ঢাকনা দিয়ে এগুলোকে আমি রান্না করব প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে মাংসের সাথে অ্যাড করে দিচ্ছি বাটা মশলা। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রসুন বাটা এবং দুই টেবিল চামচ আদা বাটা। এই আদা এবং রসুন বাটার পেস্টের মধ্যে আমি এই মাংসগুলোকে প্রায় তিন চার মিনিটের মতো নেড়ে কষিয়ে নিব। অ্যাড করে দিব গুঁড়ো মশলা। এভাবে গুঁড়ো মশলা অ্যাড করলে তার পুড়ে যাবে না। দুই চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, দুই চা চামচ লাল মরিচের গুঁড়া এবং হাফ চা চামচের একটু বেশি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এই মশলাগুলোর মধ্যে আমি মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। আর এই মাংসের টেস্ট যত ভালো আসবে খিচুড়ির স্বাদ ততই ভালো হবে। এখন ঢাকনা দিয়ে আমি এগুলোকে সাত আট মিনিটের মতো রান্না করব। এবার আমার মাংস প্রায় এরকম হয়ে গেছে। আমি এগুলোকে ঢাকনা তুলে কয়েকবার নেড়ে দিয়েছি। এ পর্যায়ে আমি মাংসগুলোর সাথে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। খিচুড়ি এবং বিরিয়ানির মাংস সাধারণত যত বেশি সেদ্ধ হয় খিচুড়ি বা বিরিয়ানি খেতে তত বেশি ভালো লাগে। সে পরিমাণ মতো পানি দিয়েছি যাতে আমার মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার মাংস সেদ্ধ হতে হতে চুলায় একটা প্যান বসিয়ে ডালগুলোকে একটু ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভেজে নিলে এর ঘ্রাণটা অনেক বেশি ভালো আসে। আমি এগুলোকে একটু লালচে বর্ণের করে ভেজে নিব। গরম গরম অবস্থায় ডালগুলোকে ধুয়ে রেখে দিচ্ছি এবং চালগুলোকে ধুয়েও আমি এক সাইড করে রেখে দিব। চালগুলোকে ভালোভাবে ধুতে হবে এর সাদা পানি বের হওয়া পর্যন্ত, অর্থাৎ যখন গোলাটে পানি আর আসবে না সে পর্যন্ত। আমার মাংস সেদ্ধ হয়ে গেছে। মাংসটার কালার মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
এই পর্যায়ে আমি মাংসগুলোকে তুলে নিব। এখানে মশলার পরিমাণ আমি একটু বেশি দিয়েছি, কারণ আমি এটা খিচুড়ি রান্না করছি, অর্থাৎ এই মাংসের মশলাতেই খিচুড়িটা রান্না হবে। এখন চুলা একটি প্যান বসিয়ে এতে অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। সবজিগুলোর মধ্যে হালকা লবণ দিয়ে এগুলোকে কিছুক্ষণের জন্য এই তেলের মধ্যে ভেজে নিব। যখন সবজিগুলোর গন্ধ চলে যাবে, অর্থাৎ এর কালার হালকা পরিবর্তন হবে, তখন এর সাথে অ্যাড করে দিচ্ছি ধুয়ে রাখা চাল এবং ডাল। এখন আমি এই চাল এবং ডাল সহ সম্পূর্ণ উপকরণগুলোকে প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো ভাজবো। এই চাল এবং ডাল আপনারা যদি ভাজেন তাহলে খিচুড়ি অনেক ঝরঝরা হয়, কিন্তু আমি আজকে একটু নরম খিচুড়ি করব। দিয়ে দিচ্ছি মাংস। আপনারা চাইলে এই মাংসের সাথেও চাল, ডাল এবং সবজিগুলোকে কিছুক্ষণ ভাজতে পারেন, কিন্তু আমি এখানে এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পানি। আমি তিন কাপ পরিমাণ চালের জন্য ছয় কাপ পরিমাণ পানি, ডালের জন্য এক কাপ পানি এবং অতিরিক্ত আরও এক কাপ পানি দিচ্ছি, কারণ আমি আজকে খিচুড়িটাকে নরম করব। এখানে আমি গ্লাস মেপে পানি দিয়েছি, তাই কাপের পরিমাণটা আপনাদেরকে বলে দিয়েছি। যদি ঝরঝরা খিচুড়ি করতে চান তাহলে টোটাল সাত কাপ পরিমাণ পানি দিবেন। আমি এবার অ্যাড করে দিচ্ছি কিছু পরিমাণ টমেটো। টমেটোগুলো আমি লাস্টে দেই, কারণ তখন টমেটো একটু কাঁচা কাঁচা থাকে, অর্থাৎ সম্পূর্ণ সেদ্ধ হয় না, খেতে ভালো লাগে। লবণ চেখে অবশ্যই লবণ দিয়ে দিবেন। এখন আমি এগুলোকে নেড়ে আবারও একটু মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনা তুলে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। আমার খিচুড়িটা এরকম হয়েছে। এই খিচুড়িটা এত বেশি মজা যে যে কেউ রান্না করলে বারবার এই খিচুড়িটাই খেতে চাইবে। এই খিচুড়িটা এত বেশি টেস্টি হয় যে কেউ এই খিচুড়িটার ফ্যান হয়ে যাবে। আমার চাল প্রায় এইটি পার্সেন্টের মতো হয়ে গেছে। এখন আমি একেবারে লো হিটে দমে রেখে দিব এগুলোকে প্রায় সাত আট মিনিটের মতো। মাঝে মধ্যে এগুলোকে নেড়ে দিতে হবে। খিচুড়িটা রান্না হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ট্রাই করবেন। সে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন।